নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। অনেক অপেক্ষার পর এবার জুন মাসে আসতে চলেছে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আমরা জানি জুন মাস শুরু হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, এই জুন মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় লক্ষীর ভান্ডার। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। জুন মাস শুরু হতেই মা বোনেরা চিন্তা করছেন যে জুন মাসে টাকা কবে ঢুকবে। তাই মহিলাদের চিন্তা দূর করে জুন মাসের কত তারিখে মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পাবে। এছাড়া এই জুন মাসে অনেক মহিলারা কিন্তু অতিরিক্ত টাকা পাচ্ছে। তো বন্ধুরা, এই মাসে সকল মহিলারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। অনেক মহিলারাই পাচ্ছেন দেড় হাজার টাকা ও আড়াই হাজার টাকা। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাচ্ছে এবং কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হচ্ছে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের আজকে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আগামীকাল থেকে প্রচুর মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে যে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার জুন মাসে মা বোনেদের জন্য দারুণ সুখবর। নবান্নের সূত্রে খবর, যে সকল মা বোনেদের এক হাজার বারোশো টাকা করে পাওয়ার কথা, তাদের মধ্যে অনেক মহিলারা জুন মাসে অতিরিক্ত টাকা পাচ্ছেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জুন মাসের টাকা দেওয়া নিয়ে এই বিষয়ে একটি বিজ্ঞপ্তিও জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত মে মাসে একাধিক ধাপে টাকা দেওয়া হয়েছে মা বোনেদের অ্যাকাউন্টে। বর্তমানে আরও লক্ষাধিক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হওয়ার কারণে জুন মাসের চার থেকে পাঁচ ভাগে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডারের টাকা ছাড়া হবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকাও আগামীকাল দেওয়া হবে। আগামীকাল পঁচাত্তর হাজারেরও বেশি বিধবা মহিলা এবং এক লক্ষ পনেরো হাজার বৃদ্ধ মহিলা পুরুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ঘোষণা করা হয়েছে যে জুন মাসে নতুন পুরনো সকল মহিলাদের জন্য জুন মাসের টাকা বরাদ্দ করা হয়েছে। জুন মাসে কবে কারা টাকা পাবে এবং কাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
তো চলুন দেখে নিই জুন মাসে বাকি থাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা দেবে এবং কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাচ্ছে। এরপর বলা হয়েছে, নবান্নের তরফে জানানো হয়েছে, জুন মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে গত মাসের টাকা যাদের দেওয়া হয়নি তাদের সমস্ত বকেয়া টাকাই জুন মাসের টাকার সাথে যোগ করে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার মে মাসের টাকার পরিসংখ্যান লক্ষ্য করলে দেখা যায় অনেক মহিলা মে মাসের টাকা পাননি। অনেক মা বোনেদের অ্যাকাউন্টে মে মাসের টাকা কিন্তু দু তারিখ থেকে এসেছে, অনেকে আবার পনেরো থেকে আঠেরো তারিখ লেগেছে টাকা পেতে। এবার জুন মাসে এই সমস্যা দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানান, জুন মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। গত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মা বোনেরা জুন মাসের টাকা পেয়ে যাবেন, তাই একদম চিন্তা করবেন না। ইতিমধ্যে কিন্তু এই প্রকল্পের টাকা জুন মাসে দেওয়া শুরু হয়েছে। প্রচুর মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাও ঢুকে গেছে, তাই চিন্তা করবেন না, সকলেই আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে পাবেন। আগামীকাল নারী ও শিশু কল্যাণ দপ্তর যে জেলাগুলিতে টাকা পাঠাবে সেগুলি হলো বীরভূম, মালদা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া। এই কয়েকটি জেলায় আগামীকাল টাকা ছাড়া হবে। আগামীকাল দুপুরের পর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, কেউ আগে পাবেন তো কেউ পরে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আগামীকাল কিন্তু এই সমস্ত জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই জুন মাসের টাকা ছাড়া হবে। তাই আগামীকাল দুপুর বারোটার পর আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করতে শুরু করবেন। আশা করি আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। এবার জানিয়ে দেব এই জুন মাসে কারা কারা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ সার্ভারের সমস্যা বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য মে মাসের টাকা পাননি, তারা যদি সেই সমস্যার সমাধান করে দেন তাহলে কিন্তু এই মে মাসের দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। প্রতি মাসেই অনেক মহিলা এই রকম প্রকল্পের টাকা পান না, তাদের বকেয়া থেকে যায়। তো যারা মে মাসে টাকা পাননি তাদের কিন্তু এই জুন মাসে দু মাসের টাকা একসঙ্গে ঢুকবে, তারা কিন্তু দুবার অ্যাকাউন্টে টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।